পুরুলিয়া পৌরসভা স্টোর রুমে আগুন, লক্ষীর ভান্ডারের আবেদনপত্র ও প্রচুর নথিপত্র পুড়ে ছাই। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পৌরসভা চত্বরে। স্টোর রুমে কোনো ইলেকট্রিক সংযোগ নেই, ফলে কিভাবে এই আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। জানা যায়, এদিন বেলা 12টা নাগাদ স্টোর রুম থেকে ধোঁয়া বেরোতে দেখেন পৌরকর্মীরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বিভাগে। মুহূর্তের মধ্যে দমকল কর্মীরা একটি ইঞ্জিন নিয়ে এসে আগুন নেভানোর কাজে নেমে পড়েন। পুরুলিয়া দমকল বিভাগের স্টেশন অফিসার বলেন, ওই রুমে কোনো ইলেকট্রিক সংযোগ নেই, ফলে কারোর মাধ্যমে সেই আগুন লেগে থাকতে পারে বলে অনুমান। বিষয়টি তদন্ত করা হচ্ছে। অন্যদিকে পৌর কর্মী ও তৃণমূল কাউন্সিলরদের দাবি, স্টোর রুমে আগুন লাগায় কিছু কাগজপত্র নষ্ট হয়েছে। যে আবেদনপত্র বা ফর্মগুলো রয়েছে সেগুলো পুরনো আবেদনপত্র। আগুন কিভাবে লাগলো তা জানা যায়নি।
তবে মনে হচ্ছে যে এখানে তো ভেতরে কোনো ইলেকট্রিফিকেশন নেই, সুতরাং কেউ হয়তো মানে সিগারেট এন্ড বা ওই ধরনের ম্যাচস্টিক হয়তো ভুলবশত ফেলে দিয়েছে, সেটার থেকে মেবি লাগতে পারে।
নামালো
কি কি নথিগুলো পড়েছে এখানে, কি দেখলেন?
আর এখানে যা পড়েছে মানে অ্যাবান্ডনড কিছু জিনিস ছিল, সেগুলো পুড়েছে।
জয় মোবাইলটা।
বিশেষত এগুলো বললো যে আমাদের ওয়েস্টেজ পেপার যেগুলো,
লক্ষীর ভান্ডারের ফর্ম দেখলাম রয়েছে কিছু।
সেগুলো হয়তো এক্সপায়ারি করে গেছে বা এই ধরনের কিছু।
আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা সেটা বলতে পারবো না, তো ভেতরে সেরকম সংযোগ নেই।
কিন্তু ভিতরে তো বিদ্যুতের কোনো সংযোগ নেই।
মনে হচ্ছে যেন কেউ হয়তো কোনো আগুনের মানে টুকরো বা এন্ড সেটা ফেলে দিচ্ছে, সিগারেটের এন্ড হতে পারে বা ম্যাচস্টিক কিছু একটা হবে, সেটা থেকে লাগতে পারে।
আমি এইমাত্র অফিসে এলাম, অফিসে এসে শুনলাম, আমি দেখলাম, আমি যখন ঢুকি তখন দমকলের গাড়ি ঢুকছে, তো তার আগেই শুনলাম দমকলে খবর দেওয়া হয়েছে। আমাদের যে গোডাউন আছে, মানে সামান্য কিছু অংশ পুড়েছে আর কি। তো তাতে আমি নিজে এসে সরজমিনে দেখলাম যে এখানে কিছু, মানে আমার মনে হয় যেটা, যে পুরনো কিছু কন্যাশ্রীর এই লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম আছে, আর কিছু স্প্রে করার কিছু আমাদের যে পিঠে যে ইয়েগুলো নেয় সেইগুলো মানে দু একটা পুড়েছে। আর এটা খুব মানে ভস্মীভূত ঠিক বলা যাবে না, এটা সামান্য কিছু একটা জাস্ট আগুনটা লেগেছিলো আর কি।
এই যে নথিগুলো নষ্ট হলো, এগুলো তো দেখছি আবেদনপত্র রয়েছে লক্ষীর ভান্ডারের।
তো দমকলে এসে
তো এগুলোতে যারা আবেদন করেছে তারা তো আর এই মানে আবার নতুন করে আবেদন করতে হবে বা কি বিষয়টা?
না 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 না, লক্ষ্মী ভাণ্ডারটা অ্যাকচুয়ালি এটা আমাদের দুয়ারে সরকারেই জমা হয়।
যাদের মানে হয়নি এখন পর্যন্ত তারা তো।
তো তার আগে আমরা লোকের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে আমরা এটা পৌরসভারতে আমরা জমা নিয়েছিলাম। তো আমি যেটা এটা দেখতে পাচ্ছি যে এখানে সেটা 2022 সাল বা 21 সালের সব নথিগুলো, যেটা সামান্য হলেও পুড়েছে। তো এটা আমার মনে হয় যে এটা এন্ট্রি হয়ে গেছে, এটা বোধহয় পুরনো, যারা পেয়ে গেছে তাদের, সেটা অবশ্য একটু এনকোয়ারি করে দেখতে হবে।
Bureau report, Bengal Views.